লক্ষ্মীপুরের এই জমিন শহীদের একটি বেলাভূমি। এই ময়দানে এত বেশি শহীদ বাংলাদেশের অন্য কোনো জেলায়, দুই একটা জেলা এরকম আছে, কুষ্টিয়া, সাতক্ষীরা, এরকম কক্সবাজার, এরকম কিছু জেলা আছে যেগুলোতে অসংখ্য লোকেরা জীবন দিয়েছে। তার মধ্যে এতদ অঞ্চলের মধ্যে সবচেয়ে বেশি শহীদ হয়েছে লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে এই যে আজকেও আমরা মেডিকেল ক্যাম্প করেছি, সেখানে মেডিকেলের সাধারণ ক্যাম্পে লোকজন এসে বলছে যে ডাক্তার ফয়েজ আহমেদ সাহেব যখন জীবিত ছিল তখন তিনি এইরকম ফ্রি ওষুধ দিতেন, ডাক্তার বসায় আমাদের চিকিৎসা করতেন, আর এত বছর পরে আবার আপনারা এই আয়োজনটা করেছেন। তাহলে আমাদের সে গরিবের ডাক্তার, ডাক্তার ফয়েজ ভাইকে কি নির্মমভাবে কিন্তু এখানে শহীদ করা হয়েছে, নাকি? তাকে কিভাবে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে, ছাদ থেকে ফেলে দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। এইভাবে করে অসংখ্য শহীদের বেলাভূমি।